আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার শ্রদ্ধেয় বড় বোনের জামাই, হাজবেন্ড মোহাম্মদ হানিফ একজন রিক্সা শ্রমিক, রিক্সাওয়ালা। তারও ভাগ্য খারাপ, পাঁচটা মেয়ে, তার ছেলে সন্তান ছিল না। এই পাঁচ মেয়েকে ইনশাল্লাহ তার এই রিক্সা চালাই, এই কর্ম দিয়ে বিয়ে শাদী সবাইরে দিছে। ভাগ্যর কি নির্মম পরিহাস, এক তিল তাদের বাসা বাড়ি করার জায়গা নাই, অন্যের বাসাতে তারা রাইত থাকে, অন্যের বাড়িতে তারা রাইত থাকে। আল্লাহ তাআলার কি হুকুম, পবিত্র শুক্রবারের দিন নারকেল গাছে উঠছিল, নারকেল গাছ সাফ করার জন্য দশা নিচে 26 হাত উপরত্তুন নিচে পড়ছে। আমার বোনের জামাই মোহাম্মদ হানিফ এত সহজ সরল লোক, জীবনে কারোর সাথে উচ্চস্বরে কথাও বলেন, কারো কাঁচা আইলে হাত ন, কারোর লগে 10 টাকার লেনদেন নিয়ে কোনো কজিয়া ন, কোনো ঝগড়া ন, কে গালিগালাজ করলে নিচু নিচের দিকে হাঁটি বাড়িতে চলে আসতো। প্রয়োজনে স্বামী স্ত্রী ঝগড়া করতো, তাও বাইরের লোকের লগে ঝগড়া করতো না। মেয়েদেরকে খুবই স্নেহ করতেন। আল্লাহর কাছে তিনি হাকিকত করছেন, আমি খুশি, আমার ছেলে দনে, তবে আমার সন্তানেরা, আমার মেয়েরা, আমার ছেলে। এই হতভাগা মোহাম্মদ রিক্সার ড্রাইভার হানিফ 26 হাত গাছের উপর থেকে পড়ার পরে তার পিছনের মেরুদণ্ড তিন ভাঙ্গা দিছে, বুকের হাড় চাইরটা ভেঙে গেছে, পায়খানার দরজাটা বন্ধ হয়ে গেছে, মৃত্যু শয্যায় দিনক্ষণ খুঁজতেছে। তার এই পরিবারের পাশে দাঁড়ানোর মতো তার আত্মীয় স্বজন, ভাই বেরাদ বা আমরা হমাদিরা বা আমাদের বোনের জামাইরা কেউ এত উচ্চবিত্ত লোক নয়। তারা দোয়া ছাড়া, সাময়িক টুকটাকি 1-1.5 হাজার টাকা দিয়া সহযোগিতা ছাড়া বড় ধরনের সহযোগিতা, ট্রিটমেন্ট করানোর ক্ষমতা এই পরিবারের হারিয়ে গেছে। এই পরিবারের তার ট্রিটমেন্ট করার মতো সহযোগিতা নাই। ভাই, আমি ফেসবুকে কখনো কারো কাছে হাত পাতি ন, কারো জন্য কোনোদিন কোনো ভিক্ষা চাই ন, কারণ এখানে বাজে কমেন্ট আসে, এখানে মূল্যায়ন কথা হয় না, এখানে দাম দেয় না। আমাকে বিভিন্ন রকমের ব্যঙ্গ করা হয়। আজকে সত্যি নিজের জন্য এসে গেছে তো, নিজের কাজে আসছে তো, এখন আমার বড় বোন বা আমার বড় ভাইরা, আমার আত্মীয় স্বজন, এলাকার লোকজনে বলে, তোমার এত বড় একটা পেজ, এতগুলা ফ্রেন্ড ফলোয়ার, এখন তোমার আপন বোনের জামাইটা এত বড় মহাবিপদে, তোমার কোনো শুভাকাঙ্ক্ষীর কাছে কথাটা তুমি মুখ ঢালো না।
নিরুপায় আজকে 2 দিন আমি ভাবছি কথাটা বলুম না বলতাম না, কিন্তু আজকে তার কষ্ট দেখে, তার দুঃখ দেখে আমি কথাটা বলতে আপনাদের কাছে আসছি। কোনো যদি আত্মীয় স্বজন, প্রিয়জন, শুভাকাঙ্ক্ষী দেশ এবং দেশের বাইরে থাকেন, ওনার ট্রিটমেন্টের জন্য কিছু সহযোগিতা করেন। বেশি না, আপনার বিকাশে পড়ে থাকা 10 টাকা 20 টাকা করে যদি তার এই একটা নাম্বারে দেন, আমার মনে হইতেছে তার পরিবারটা একটা সচ্ছলতার, তার চিকিৎসা করাইবার দায় অন্তত খরচটা বহন করতে পারব। আর তাকে চিকিৎসা দিয়ে সুস্থ করার মূল লক্ষ্য হচ্ছে তার এই পাঁচ মেয়ের, এই পরিবারের পাশে সে আবার কর্মঠ হইয়া রিক্সা চালায়, তার পরিবারটা যেন চালাইতে পারে। সে যদি পৃথিবী থেকে চলে যায়, সে যদি অকর্মের অর্ধাঙ্গ প্যারালাইসিস রোগের মতো ঘরে যদি কষ্ট করে, তার দুর্গতি ছাড়া তার ওই পরিবারের, নিঃস্ব পরিবারের আর কিছুই থাকলো না। আমার বোনের, আমার আম্মার, তার মেয়েদের আহাজারি কান্নাকাটি দেখে আমি সহ্য করতে পারি নাই। ভাইরে, তোমাদের কাছে আর কিছুই চাই না, অন্তত আমার এই বিপদ মুহূর্তে আমার এই বড় বোনের হাজবেন্ডের পাশে দাঁড়াও। তিনি খুবই কষ্ট করতেছে, খুবই কষ্ট করতেছে। আমরা হাসপাতালে ভর্তি করানোর জন্য নিছি, ভর্তি করাইছি, কিন্তু ডাক্তার বলছে এখানে ব্যয়বহুল টাকা লাগবে, টাকা সংগ্রহ করেন, তার অপারেশন লাগবে, রক্ত সংগ্রহ করেন। কিন্তু পরিবার কান্নাকাটি করি তাকে বাড়িতে নিয়ে আসছে। এখন তার মুখ হাত সব ফুলে গেছে। কষ্ট, কষ্ট ভাই। আমার কোনো শুভাকাঙ্ক্ষী যদি থাকেন, আমার সাথে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, মেসেঞ্জার আমার নাই, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করিয়েন। আসসালামু আলাইকুম। সবাই কিছু না দিতে পারলেও একটা সহযোগিতা করবেন, ভিডিওটা শেয়ার করে দিয়া। শেয়ার করে দিলে হয়তোবা একজন দানশীল ব্যক্তির কাছে আমার ভিডিওটা পৌঁছবে। ভাই, কখনো এরকম আমি এত নরম হইয়া কখনো কারো কাছে, কারো ভিডিওতে কথা বলি নাই। সবাই ভালো থাকবেন।